আসসালামু আলাইকুম, welcome back to my channel Fawjia's mom. আজকে নিয়ে চলে এসেছি মজাদার একটি বিফ কোরমা। তার জন্য এখানে গরুর মাংস নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি রসুনের কোয়া, নিয়ে নিচ্ছি আদা কুচি। আপনারা চাইলে আদা বাটা, রসুন বাটা অ্যাড করতে পারেন। আমি ইনস্ট্যান্ট করছি তাই এগুলোকে একসাথে করে নিচ্ছি। নিয়ে নিয়েছি জয়ত্রী কিছুটা, আর জয়ফল নিয়ে নিয়েছি সামান্য একটু। জয়ফলের পরিমাণটা সামান্যই নিতে হবে। নিয়ে নিয়েছি কাঠবাদাম 3টি, কাজু বাদাম 3টি, আর নিয়ে নিয়েছি জিরা 2 থেকে 3 চা চামচ জিরা নিয়ে নিচ্ছি। আপনারা জিরার পাউডারও দিতে পারেন। এবারে গরম দুধ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, আর ভিজিয়ে রেখে এটাকে পেস্ট করে নিচ্ছি, একদম স্মুথ পেস্ট। আর দুধ দিয়ে করলে এটা বেশি খেতে ভালো লাগে। এবার রান্না করতে চলে যাচ্ছি। তার জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে সেখানে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, মানে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সেই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলা পুরোটুকুই দিয়ে এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু মরিচ গুঁড়া, নিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আপনার মরিচ গুঁড়াটা না দিয়ে কাঁচামরিচও অ্যাড করতে পারেন, এতে করে কালারটা চেঞ্জ হবে না। এবার আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি সেই ব্লেন্ডারের জারটা ধুয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আগে কষিয়ে নিয়ে দেন আমি এখানে সেই গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি টক দই। টক দইটাকে আমি আসলে একটু দুধ আর লেবু চিপে তারপর টক দই বানিয়ে দিয়ে দিয়েছি। টক দই আমার হাতের কাছে ছিল না। টক দইটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যেন মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে এখানে দুধ দিয়ে করতে পারেন পুরো রান্নাটা। আমি এখানে পানি দিয়েছিলাম। এবার শেষের দিকে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সামান্য একটু কেওড়া জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার মজাদার গরুর মাংসের কোরমা রেসিপি। এটার কালারটা হয়তো জাস্ট এখানে ভিডিওতে সেই হোয়াইট হোয়াইট কালারটা আসছে না, কিন্তু বিশ্বাস করেন মাশাআল্লাহ এত সুন্দর ছিল কালারটা। আর ফ্লেভারের কথা কি বলবো, মানে চারপাশে ফ্লেভার একদম ছড়িয়ে গিয়েছিল। আর খাওয়া তো মানে অসাধারণ ছিল, মানে দারুণ ছিল দেখতে আর দারুণ ছিল খেতে। তো আমার প্রত্যেকটা রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।